2025 সালে এমতো সময় আপনি এসে দাঁড়িয়ে আপনার কাছে চিন্তা ভাবনা হতে পারে আপনি কি সার্বিয়া যাবেন নাকি নর্থ মেসিডোনিয়া যাবেন। অনেকেই আমাকে এরকম প্রশ্ন করেন যে ভাইয়া কোন দেশটা ভালো হবে, নর্থ মেসিডোনিয়া ভালো হবে নাকি সার্বিয়া ভালো হবে, ভিসা রেশিও, কাজ, সুযোগ সুবিধা, অপরচুনিটি সবকিছু মিলিয়ে। সো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি সেই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজকে আমি নর্থ মেসিডোনিয়া এবং সার্বিয়া এই দুইটা দেশের ভিতরে মানে কি কি পার্থক্য রয়েছে এবং এখানে কি কি মানে আপনার কাজের অপরচুনিটি রয়েছে, কোন দেশটা আপনার জন্য ভালো হবে কাজের দিক থেকে বলেন, ভিসা রেশিওর দিক থেকে বলেন, টাকা পয়সার দিক থেকে বলেন, ইনকাম সোর্স, এভরিথিং সবকিছু মিলিয়ে আমি আজকে এই দুইটা দেশের একটা কম্পেয়ারমূলক একটা ভিডিও করব। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনার সিদ্ধান্ত নিতে অনেকটাই সহজ হবে এবং আপনি একটা সিদ্ধান্তে উপনীত হবেন যে কোন দেশটা আপনার জন্য এখন বর্তমানে ভালো হবে। সো ভিউয়ার্স, আশা করি নাটের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি চেপে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. তো চলুন কথা বলা যাক আপনার সার্বিয়া এবং মেসিডোনিয়া এই দুইটা দেশই কিন্তু আপনার ভলকানের দেশ, নন schengen দেশ এবং এটা ইউরোপীয় ইউনিয়নের কোনো দেশ না। সেই দিকে তাকালে বর্তমানে বাংলাদেশ থেকে এবং মিডল ইস্ট থেকে দেখা যাচ্ছে অনেক ভাই আপনার সার্বিয়ার জন্য হুড়োহুড়ি করতেছেন, অনেক ইউটিউবার দেখা যাচ্ছে সার্বিয়ার মানে ভিসার জোয়ার উঠে গেছে, বিভিন্ন ধরনের আপনার বক্তব্য দিচ্ছে। হ্যাঁ ভাই ঠিক আছে, সার্বিয়ার ভিসা হচ্ছে, বাট সার্বিয়ার ভিসা যদি হয় 10টা, আমি উদাহরণস্বরূপ বলতেছি, ঠিক এখানে প্রতারিত হচ্ছে আপনার 10,000 জন। সেটা কেন? তার কারণ হচ্ছে হাইপে চলে যাওয়া। আপনারা এখন বর্তমানে ইউরোপ বলতে বুঝতেছেন সার্বিয়ায় যাবেন, সার্বিয়া যাবেন, যার জন্য দেখা যাচ্ছে আপনার সার্বিয়ার ক্ষেত্রে প্রতারণাটা আপনার বেশি হচ্ছে। সেই দিকে এবং সেই ধারাবাহিকতা যদি আপনি নর্থ মেসিডোনিয়ার দিকে তাকান তাহলে সেই তুলনায় আপনার সার্বিয়ার চাইতে আপনার অনেকেই কম সংখ্যক আবেদন করা হয় এবং এখানে মোটামুটি ভিসা রেশিও এবং সবকিছু মিলিয়ে আপনার সার্বিয়ার থেকে ফার বেটার। তো চলুন এবার কথা বলা যাক আপনার ভিসা প্রসেসিং এবং প্রতারণা। এই দুইটা জিনিস আমার কাছে বেশি ইম্পর্টেন্ট, তার কারণ বর্তমানে বাংলাদেশে এই দুইটার উপরেই ফোকাসটা বেশি করা হয়। ভিসা প্রসেসিং এর ক্ষেত্রে আমি বলবো নর্থ মেসিডোনিয়ার ক্ষেত্রে আপনারা চাইলে নিজেরা ইন্ডিয়া গিয়ে ভিসা করে আনতে পারেন, অথবা আপনারা চাইলে চীন থেকে অথরাইজড কোনো ব্যক্তির মাধ্যমে আপনারা ভিসাটা করে আনতে পারবেন। আর সার্বিয়ার ক্ষেত্রে ঠিক সেম আপনার, তবে এটা ইন্ডিয়া থেকে আপনার ভিসা করে আনতে হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে নর্থ মেসিডোনিয়ায় যদি আপনি ইন্ডিয়ার ভিসা কালেক্ট করতে পারেন তাহলে প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন, আর আপনি নিজে গিয়ে ভিসাটা কালেক্ট করতে পারবেন। বাট সার্বিয়ার ক্ষেত্রে ঠিক সেম জিনিস, বাট বাংলাদেশ থেকে কোনো এজেন্সি আপনার এই ব্যাপারে আপনার মানে দ্বিমত পোষণ করে বা সহমত পোষণ করে যে না আমরা ভিসা করিয়ে এনে দিব, বিভিন্ন ধরনের এক্সেট্রা এক্সেট্রা মানে প্রতারণামূলক কথাবার্তা বলে। সেই ক্ষেত্রে ভিসা প্রসেসিং এর জন্য আপনারা চাইলে বাংলাদেশে বসে দুইটা দেশেরই ভিসা হাতে পাবেন। তবে প্রতারণার যে বিষয়টা সেটা আপনার নর্থ মেসিডোনিয়ার চাইতে সার্বিয়ার ক্ষেত্রে মানে রিস্কটা বেশি। তার কারণ আপনি বাংলাদেশের যে কোনো এজেন্সিতে যান, যেইখানে যান, সার্বিয়ার ব্যাপারে তারা চোখ বন্ধ করে আপনার কাছ থেকে ফাইল জমা নেবে। অলিতে গলিতে যাদের এজেন্সি আছে তারা, যারা এলাকার পাড়াতো খালাতো মামাতো ভাই তারা সবাই মানে এক কথায় গণহারে সার্বিয়ার জন্য আপনি এজেন্সি বা যাওয়ার মাধ্যম পাবেন। তবে আসার ক্ষেত্রে কিন্তু ঠিক সঠিক এবং যারা প্রকৃতপক্ষে সার্বিয়া নিয়ে কাজ করে তারাই আপনাকে পাঠাতে পারবে, আর বাদবাকি যা দেখতেছেন সেগুলো শুধুই মরীচিকা। সেই ধারাবাহিকতায় নর্থ মেসিডোনিয়া আপনার একটু এক ধাপ এগিয়ে। নর্থ মেসিডোনিয়ার জন্য আপনার খুব কম সংখ্যক এজেন্সি কাজ করে। তবে নর্থ মেসিডোনিয়ার ক্ষেত্রে আপনারা যদি কোনো ভালো প্রপার এজেন্সি ধরতে পারেন, আপনারা ভিসার যে সিউরিটিটা তারা আপনারা এটা বাংলাদেশে বসেই পাবেন। সার্বিয়ার চাইতে এটা আপনার ভালো একটা সুযোগ। তার কারণ হচ্ছে আপনার নর্থ মেসিডোনিয়ার আপনার মানে নর্থ মেসিডোনিয়ার যে ফরেন মিনিস্ট্রি আছে সেইখান থেকে আপনার অ্যাপ্রুভাল হয়ে তারপর আপনার ওয়ার্ক পারমিটটা আসে। সো আপনি যদি ওয়ার্ক পারমিট পান, মানে অ্যাপ্রুভালটা আপনি যেদিন পাবেন ধরে নিতে পারেন আপনার ভিসাটা হয়ে গেছে 100%। আর সার্বিয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার অনলাইন অ্যাপ্রুভাল করতে হয়, এরপর ভিসার জন্য 2-3 মাস বসে থাকতে হয়, একটা জটিলতা তৈরি হয়। বাট ম্যাসিডোনিয়ার ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হচ্ছে না। আপনার যখন আপনার মানে অ্যাপ্রুভালটা চলে আসবে ঠিক সেই দিন থেকে 6 0 60, এই জিনিসটা অনেকে গুলিয়ে ফেলেন, 60 দিন, এক কথায় বলবো 60 ডেজ, উইদিন 60 ডেজ আপনার নর্থ মেসিডোনিয়াতে আসতে হবে, আদারওয়াইজ এছাড়া আপনি আবার নতুন করে আবেদন করতে হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার মানে যে সতর্ক জিনিসটা বা আপনি বুঝতে পারবেন, মানে সার্বিয়ার ক্ষেত্রে যেটা একটু দুঃসাধ্যকর হয়ে যায়, বাট ম্যাসিডোনিয়ার ক্ষেত্রে এই জিনিসটা কিন্তু প্লাস পয়েন্ট। তো চলুন এবার কথা বলা যাক আপনার স্যালারির যে বিষয়টা সে বিষয় নিয়ে। স্যালারির ক্ষেত্রে আমি বলবো যে এটা মানে নন schengen দেশ দুটোটা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার স্যালারিটা অ্যাকচুয়ালি ভ্যারি করে আপনার কাজের উপর। বাট বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন মানুষ আপনাকে দিয়ে দিচ্ছে কন্ট্রাক্টে যে আপনার 600 ইউরো স্যালারি হবে, 700 ইউরো স্যালারি হবে, দুইটা দেশের ক্ষেত্রে সেম। বাট এখানে আসার পরেই যে জটিলতাটা তৈরি হয় সেটা আসার পরে দেখা যাচ্ছে আপনার কোম্পানিটা সাপ্লাই কোম্পানি, আপনার স্যালারি দেখা যাচ্ছে কারো 400 ইউরো, কারো 450 ইউরো, কারো 500 ইউরো। আর কাজের যে বিষয়টা সেটা আপনি বাংলাদেশ থেকে কোনো দিনই ঠিক করতে পারবেন না, সেটা দুইটা দেশের ক্ষেত্রেই। জিনিসটা বোঝার চেষ্টা করবেন। সেটা কি? সেই জিনিসটা হচ্ছে বাংলাদেশ থেকে এজেন্সি আপনাকে বলতেছে আপনাকে ম্যাশনের কাজে পাঠাবো, আপনাকে কার্পেন্টারের কাজে পাঠাবো, আপনাকে ইলেকট্রিশিয়ানের কাজে পাঠাবো, আপনাকে প্লাম্বারের কাজে পাঠাবো, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। এইসব কথাবার্তা বলে আপনাকে পারমিট দিয়ে সবকিছু দিয়ে সার্বিয়া বা মেসিডোনিয়াতে পাঠাচ্ছে। বাট এখানে আসার পরে আপনি পরিস্থিতির যে শিকার, 100-এর ভিতরে আপনার 99% কোম্পানি আপনার সাপ্লাই কোম্পানি, আপনার কাজের কোনো ঠিক ঠিকানা নেই। সেই জিনিসটা কি দেখা যাচ্ছে সাপ্লায়ারের হাতে যখন যে কাজ আসতেছে আপনাকে সেই কাজটাই করতে হচ্ছে। তবে এর মাঝখান থেকে দুইটা দেশকে যদি আপনি কম্পেয়ার করেন যে ভাইয়া এই সমস্যাগুলা কোন জায়গাতে বা কোন দেশে সবচেয়ে বেশি হচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো মানে সার্বিয়ার ক্ষেত্রে আপনার খুব বেশি। ম্যাসিডোনিয়া অল্প সংখ্যক এবং ছোট একটা দেশ, স্বল্প পরিসরে সার্বিয়ার মতো আবেদন হয় না এবং সার্বিয়াতে যেভাবে লোক আসে ঠিক এইভাবে আসে না। সেই ধারাবাহিকতা আপনি ম্যাসিডোনিয়াতে আসলে অ্যাটলিস্ট আপনি কাজ খুঁজে পাবেন, বাট তারপরেও সতর্কতা অবলম্বন করতে হবে। তার কারণ ডে বাই ডে এটা এখন মানে সার্বিয়ার মতো হয়ে যাচ্ছে। মানে আজ থেকে 1 বছর বা 2 বছর আগে দেখা যাচ্ছে যারা এখানে ওয়ার্ক পারমিট নিয়ে আসতো তারা সাপ্লাই কোম্পানি হলেও তারা কাজটা পেয়ে যেত। তবে এখন বর্তমানে কিছু কিছু সময় কিছু কিছু ভাইয়ের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে, আমার যাদের সঙ্গে কথা হচ্ছে, বাট আশা করি ইনশাল্লাহ সেই জিনিসটা আপনার শেষ হয়ে যাবে যদি আপনি আপনার এজেন্সির সঙ্গে ভালো কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো চলুন এবার কথা বলা যাক কিছু গুরুত্বপূর্ণ জিনিস, যে সুবিধা অসুবিধা, কি কি সুবিধা রয়েছে এবং কি কি অসুবিধা রয়েছে সে বিষয়গুলো নিয়ে। এই বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিও যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সুবিধার ক্ষেত্রে আমি যে জিনিসটাকে বলবো যে আপনি ইউরোপে আসতে চাচ্ছেন, এই যে একটা ড্রিম আপনার, এই স্বপ্নটা আপনার পূরণ হবে। তবে একটা জিনিস আমি ক্লিয়ার করে দিচ্ছি, সার্বিয়া বা নর্থ মেসিডোনিয়া এটা আপনার 2, 4, 5 বছরের ভিতরে না schengen ভুক্ত হবে না ইউরোপের ইউনিয়ন ভুক্ত হবে। এইখানে যদি আপনি আসেন, অ্যাজ ইউজুয়াল আপনার মিডল ইস্ট এবং অন্যান্য যে দেশগুলো রয়েছে তার থেকে ফার বেটার, একটু আপনি লাইভ লিড করতে পারবেন। বা টাকার বা আপনার সেভিংসের যে বিষয়টা, সেই জিনিসটা কিন্তু মোটামুটি অ্যাভারেজে চলে আসে। দেখা যাচ্ছে মিডল ইস্টে যদি আপনি ভালোভাবে মানে একটু কষ্ট করেন, দেখা যাচ্ছে আপনি অনায়াসে 50 থেকে 60 হাজার টাকা সেভ করতে পারবেন। আর এখানে আসার পর আপনার জিনিসটা কিন্তু মানে সেম দাঁড়িয়ে যাচ্ছে। তবে ধৈর্য ধরে থাকতে পারলে ইন ফিউচারে আপনার বিভিন্ন ধরনের অপরচুনিটিস খুলে যায়। ফর এক্সাম্পল, আপনি যদি ভালো কোনো কোম্পানিতে যান, দেখা যাচ্ছে কোম্পানি আপনাকে আপনার ফ্যামিলি আনার সুযোগ সুবিধা করে দিবে। এখানে বৈধভাবে থাকার পর আপনারা টিআরসি কার্ড পাবেন এবং টিআরপি পাবেন এবং পাসপোর্ট পাবেন, এদেশের নাগরিকত্ব পাবেন। মানে এই যে আনুষঙ্গিক যে সুবিধাগুলো রয়েছে, এই সুবিধাগুলো আপনারা পাবেন। তবে যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ সেই জিনিসটা নিয়ে এবার আলোচনা করি। অসুবিধার ক্ষেত্রে আমি বলবো, আপনি যদি সার্বিয়াতে আসতে চান, যদি আপনার মাইন্ডে এরকম কোনো সেট আপ থেকে থাকে যে ভাইয়া আপনি আসবেন, আসার পর আপনি সেন্ট্রাল ইউরোপে মুভ করবেন, বিষয়টা বোঝার চেষ্টা করবেন। কথাটা আমি খোলামেলাভাবে এর জন্য আলোচনা করতেছি, তার কারণ মানে লুকিয়ে কোনো লাভ নেই। বাংলাদেশে যে সকল ভাইয়েরা আসেন তাদের চিন্তা ভাবনা থাকে আমরা নর্থ মেসিডোনিয়া বা সার্বিয়া যাব, এখান থেকে আপনারা গেম দিয়ে আমরা সেন্ট্রাল ইউরোপে চলে যাব। সেই ক্ষেত্রে আমি বলবো যে এই ক্ষেত্রে যদি আপনারা এরকম মনোভাব থাকে তাহলে সার্বিয়া আপনাদের জন্য বেটার হবে। মেসিডোনিয়া থেকে গেম দেওয়াটা আপনার অনেক কষ্টসাধ্য হবে। সার্বিয়া থেকে মানে যতটুকু গেম মানেই আপনার কষ্ট, তবে সার্বিয়া থেকে যতটা তুলনামূলক সহজ তার থেকে একটু বেশি কষ্ট হবে আপনার ম্যাসেডোনিয়ার ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আমি বলবো যে যারা আপনারা গেম দেওয়ার চিন্তা ভাবনা করেন তারা সার্বিয়াকে আপনার চুজ করতে পারেন। আশা করি জিনিসটা ক্লিয়ার। তো চলুন এবার কথা বলা যাক কাজের কিছু অপরচুনিটিস। আপনি কাজের অপরচুনিটির ক্ষেত্রে ভাইয়া বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলবে। আমি বলবো যে সাপ্লাই কোম্পানি, আপনি এখানে আসার পর আপনার নির্দিষ্ট কি কাজ হবে সেটা বলা যাচ্ছে না। তবে আমি আপনাকে বলবো যে আপনি বাংলাদেশ থেকে যে কোনো একটা বিষয় অভিজ্ঞতা অর্জন করে আসার চেষ্টা করেন, সেটা যে ক্ষেত্রেই হোক না কেন এই জিনিসটা আপনার কাজে দেবে। দেখা যাচ্ছে এখান থেকে আপনি কষ্টসাধ্য হলে আপনি এনওসি নিয়ে যদি নতুন কোনো জায়গায় যেতে পারেন, সেক্ষেত্রে আপনার যে স্কিল রয়েছে, আপনার যে কর্মদক্ষতা রয়েছে, সেই জিনিসটা আপনাকে সাপোর্ট দেবে এবং মোটামুটি আপনি একটা ভালো সেভিংস করতে পারবেন। তো চলুন এবার কথা বলা যাক আপনার খরচের যে বিষয়টা সে বিষয়ে। খরচের বিষয়টা আমি অ্যাকচুয়ালি মানে কিভাবে বলবো বুঝতেছি না। সার্বিয়া বিগত বছরগুলোতে দেখা যাচ্ছে 7 থেকে 8 লাখ টাকায় আসা যেত, এখন সেই জিনিসটা মানে অনেকে বলে কন্টাক্টে নিয়ে যাবে, অনেকে আবার বলতেছে আপনার এক মাসে visa করে এনে দিবে, কন্ট্রাকচুয়াল visa, বিভিন্ন বাজে ধরনের মানে বানোয়াট কথাবার্তা বলে দেখা যাচ্ছে আপনার মানে 12, 13, 14 লাখ টাকা পর্যন্ত নিচ্ছে। চিন্তা করা যায় একটা নন schengen দেশ, একটা ভলকানের দেশ, সেখানে 12 থেকে 14 লাখ টাকা কন্টাক্টে অনেকেই আসতেছে। বাট জিনিসটা কিন্তু সেম প্রসেস, শুধু আপনাকে মানে মিথ্যা বলে আপনার কাছ থেকে টাকাটা বেশি নিচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে সার্বিয়ার ক্ষেত্রে আমি যদি অ্যাভারেজ ধরি আপনার 8, 9 বা 10 লাখ টাকা লাগতেছে, সেক্ষেত্রে মেসিডোনিয়ার ক্ষেত্রে ভালো কোনো এজেন্সিতে পড়লে আপনার দেখা যাচ্ছে 7 থেকে 8 লাখ টাকা এরকমই এনাফ, বা 9 লাখ টাকা। তবে মেসিডোনিয়ার যে বিষয়টা সেটা আপনার শিওর হওয়া যাবে যে আপনি কোনো একটা ভালো এজেন্সিতে থাকলে বা ভালো এজেন্সির কাছে আপনারা ফাইল জমা দিতে পারলে মোটামুটি শিওর শট আপনি মেসিডোনিয়াতে আসতে পারবেন। সময়ের যে বিষয়টা সেই জিনিসটার দিকে যদি তাকায়, দেখা যাচ্ছে সার্বিয়ার ক্ষেত্রে আপনার 4 থেকে 5 মাস বা 6 মাস বা 8 মাসেই আপনার এনাফ, এবং আপনার মেসিডোনিয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে ভালো কোনো মাধ্যম হলে 3 থেকে 4 মাসে এনাফ। এবং অন্যান্য যে ফ্যাসিলিটিসগুলো আছে এর ভিতরে আপনার দেখা যাচ্ছে কোম্পানি আপনাকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবে। এই যে আনুষঙ্গিক সুযোগ সুবিধাগুলো আপনারা সেটা দুইটা দেশেই পাবেন। সেই ক্ষেত্রে এখন যদি আমাকে প্রশ্ন করেন যে তাহলে ভাই আমরা কোন দেশে যাব, সেক্ষেত্রে আমি বলবো যে সার্বিয়াতে যে সমসাময়িক প্রবলেমগুলো চলতেছে এবং আবেদনের যে হার এবং এখানকার যে প্রতারণামূলক যে কাজগুলো হচ্ছে বাংলাদেশে, এটা আপনারা সবাই জানেন। সেই ধারাবাহিকতায় আপনি যদি বাংলাদেশ থেকে আবেদন করেন, আমি মনে করি আপনি চাইলে মেসিডোনিয়ার ক্ষেত্রে আবেদন করতে পারেন, তবে অবশ্যই ভালো একটা মাধ্যম দিয়ে। আর যদি আপনার সার্বিয়ার ক্ষেত্রে যদি ভালো কোনো মাধ্যম পান তাহলে সার্বিয়ার ক্ষেত্রে আপনার আবেদন করতে পারেন। যাদের গেম দেওয়ার চিন্তা ভাবনা রয়েছে তারা অবশ্যই আমি বলবো যে সার্বিয়া আপনাদের জন্য ভালো হবে। আর যে সকল ভাইয়েরা আপনারা চিন্তা ভাবনা করতেছেন, আপনারা মিডল ইস্ট থেকে আপনারা ইউরোপে আসার চিন্তা ভাবনা করতেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে সার্বিয়া বা মেসিডোনিয়া এই দুইটার কোনোটাতে আবেদন করা দরকার নেই। এছাড়া আরো বিকল্প ওয়ে রয়েছে, সেনজেনভুক্ত দেশ রয়েছে, আপনারা একটু মানে টাকার যে পরিমাণটা সেটা মোটামুটি আপনার প্রায় কাছাকাছি, সেক্ষেত্রে আপনারা সেনজেনভুক্ত দেশে আবেদন করেন। এখন নতুন একটা রুলস আসতেছে যে আপনার সেনজেনভুক্ত যে কোনো দেশের টিআরসি কার্ড যদি আপনি পান, এটা একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া এবং মেয়াদ এবং কিছু নিয়ম, এই নিয়মগুলো অনুসরণ করতে পারলে আপনি ইউরোপের মানে সেনজেনভুক্ত অন্যান্য যে সকল দেশগুলো রয়েছে সেই সকল দেশগুলোতে আপনি বৈধভাবে কাজ করতে পারবেন। সো এটা একটা ভালো অপরচুনিটিস আমি বলবো। সেক্ষেত্রে আপনার কেন আপনি মানে নন সেনজেনভুক্ত একটা দেশে এসে আপনারা যারা মিডল ইস্ট থেকে চিন্তা ভাবনা করতেছেন, আবার গেম দিয়ে আপনারা সেন্ট্রাল ইউরোপে যে অবৈধ হয়ে বৈধ হয়ে একটা দীর্ঘ প্রসেসিং এর যে বিষয়টা এবং যে একটা কষ্ট, সেই জিনিসগুলো আপনারা উঠাবেন। সেক্ষেত্রে আমি বলবো যে যারা মিডল ইস্টে আছেন তারা আপনারা চাইলে সেনজেনভুক্ত দেশের জন্য আবেদন করতে পারেন। আর বাংলাদেশ থেকে যদি আপনি আবেদন করতে চান, ভালো মাধ্যম পেলে অবশ্যই আপনি আগে মেসিডোনিয়ার দিকে তাকাবেন, তারপর আপনি সার্বিয়ার ক্ষেত্রে চিন্তা ভাবনা করবেন। সো ভিউয়ার্স, আজকে ভিডিও বড় করবো না, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব নর্থ মেসিডোনিয়া এবং সার্বিয়া নিয়ে। সেই ভিডিওগুলো দেখার অনুযায়ী আজকে ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।